হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? গতকাল ছিল ধনতেরাস। সকাল থেকে সারাদিন কী কী করেছি তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। শনিবার পড়ানোর থাকে ছুটি, তাই একটু বেলায় ঘুম থেকে উঠে প্রথমে খেয়ে নিয়েছিলাম শ্যামা চালের খিচুড়ি আর পাঁপড় ভাজা। এর মধ্যেই বাচ্চা মেয়ে এসে আমাকে নাচ দেখায় ছাম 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 গানের। আমার খাওয়া কমপ্লিট করে বাচ্চা মেয়ের নাচ দেখে চলে গিয়েছিলাম ব্যালকনিতে। ব্যালকনিটাকে একটু নিজের মতো করে সুন্দর করে সাজাবো। তার আগে দেখে নিচ্ছিলাম আমার গোলাপ গাছে কতগুলো গোলাপ ফুল ফুটেছে, আর এদিকে বগনভেলিয়াও হয়েছে পিঙ্ক কালারটা। ব্যালকনিটা খুব ভালোভাবে ঝাঁট দিয়ে পরিষ্কার করে লাইটগুলো বার করে রাখলাম। এরপরে স্নান করে ঘরের পুজো করে খেয়ে দিয়ে তারপরেই আসবো ব্যালকনিতে আবারও লাইট দিয়ে সাজাতে। সব কাজ মিটিয়ে চলে এসেছি আবারও। প্রথমে একটু আলপনা দিয়ে দেবো ফেব্রিক দিয়ে। গত বছরে ফেব্রিক দিয়ে যেটা দিয়েছিলাম উঠে গেছে, আবারও নতুন করে একটু এঁকে নেবো। যা হোক একটা হয়েছে খুব ভালো, কিন্তু আমি আঁকতে পারি না, আগেই বলে দিলাম। এবার লাইটগুলো দিয়ে সাজিয়ে দেবো। শুভজিতের এবারে সময় হয়নি লাইটগুলো লাগিয়ে দেওয়ার, তাই বারণ করেই দিয়েছিল এবারে আর সাজাতে হবে না, কিন্তু আমি তো সাজাবোই, তাই জন্য নিজেই লেগে পড়েছি লাইটগুলো দিয়ে সাজাতে। তবে অন্যবার যেমন পুরো বাড়ির ছাদটা সাজায় সেটা আমার দ্বারা সম্ভব হয়নি, তবে ব্যালকনিটাই সাজিয়েছি। লাইট দিয়ে তো সাজিয়ে দিয়েছি, কিন্তু লাইট জ্বালানো যে আমার পক্ষে সম্ভব নয়। যদি আমি ব্যালকনির লাইট লাগাতে যাই তাহলে তো মনে হচ্ছে পুরো বাড়িরই লাইট অফ হয়ে যাবে। আমি এখানে দিচ্ছিলাম আলপনা, আর পাড়ার ভাইপোরা দেখে বলছিল ভালো হচ্ছে। দুপুর থেকে এসব করতে করতে বিকেল হয়ে যায়। এরপর ঘরে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে চলে আসে আমার দুটো কিউট কিউট জিনিস। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো দুটো লাড্ডু কিনেছি। না না, এটা একদমই আসল না, দুটোই হলো ক্যান্ডেল। কি কিউট দেখতে না! এটা আমি শুভজিতের জন্য কিনেছি, ওকে আমি ধনতেরাসে গিফট দেবো। আমার এক বন্ধুর থেকে নিয়েছি, তোমাদের কারো লাগলেও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আরও অনেক কিউট কিউট ক্যান্ডেল আছে, তবে লাড্ডুটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছিল। বাচ্চা মেয়ে তো আমাকে মারধর শুরু করে দিয়েছে, ওকে আমি খেতে দিচ্ছি না বলে লাড্ডুগুলো। বাচ্চা মেয়ে চলে যাওয়ার পর আমি ব্যালকনিতে গিয়ে মন খারাপ করে বসেছিলাম লাইটগুলো জ্বলছে না বলে। শুভজিতের জন্য অপেক্ষা করছিলাম, ও না এলে তো ওই লাইটগুলো জ্বালাতেই আমি পারবো না। এর মধ্যেই চলে আসে, ওই দেখো গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে গাড়ি নিয়ে ঢুকছেন মিস্টার। আসার পর এক মুহূর্তের মধ্যেই আমার একদম অন্ধকার ব্যালকনি জ্বলে ওঠে আলোয়। কি যে ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে যেন আমি ওখানেই থেকে যাই, বারবার শুধু আমি দেখছি। এবার দাঁড়াও নিচে গিয়ে তোমাদের দেখাই কেমন লাগছে ওপরটা। কি কেমন লাগছে বলো লাইট দিয়ে সাজানোর পর? যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে।